আসসালামু আলাইকুম এভরিওয়ান, শাহজালাল টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Tecno কোম্পানির পক্ষ থেকে শাহজালাল টেলিকমে একদম নতুন কিছু প্রোডাক্ট ঢুকছে, তার মধ্যে স্পার্ক গো থ্রি, যেটা একদমই কম দাম এবং সবার জন্য। তার মধ্যে অন্যতম আমাদের ট্যাবলেট, যেটা নাকি Tecno নিয়ে আসছে মেগা প্যাড এসই। যারা নাকি বাসার জন্য বা অফিসের জন্য বা বাচ্চাদের জন্য ট্যাব খুঁজেন, তারা আমাদের কাছে পাবেন এই ট্যাব, যেটা স্ন্যাপড্রাগন এবং আট হাজার এমএএইচ ব্যাটারি নিয়ে আসছে, খুবই পারফরমেন্স ভালো হবে। Tecno র সব থেকে হিট প্রোডাক্ট হলো ক্যামন ফর্টি প্রো, যেটা এখন আর মার্কেটে নেই, কোম্পানি ব্যান করে দিছে। যেটা এখন কাস্টমার চায় আমাদের কাছে, কিন্তু আমরা দিতে পারি না। প্রতিদিনই কাস্টমার আসে, কিন্তু আমরা দিতে পারি না। কিন্তু আজই আমাদের কাছে স্টক আসছে খুব কম, যদি চান আপনারা নিতে পারেন, কিন্তু স্টক আমাদের একদমই সীমিত। ক্যামন ফর্টি প্রো, আর এটা সম্বন্ধে আমি কি বলবো, এটা তো সবাই জানেন। এটা ফেসবুকে ভাইরাল, হোয়াটসঅ্যাপে ভাইরাল, টিকটকে ভাইরাল, ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন, পাতলা ফোন। এটা সম্বন্ধে বলার কিছু নাই, সেটাও আমাদের কাছে আছে। এটা মডেল হলো Pova slim five G, Tecno Pova slim five G. এই সকল প্রোডাক্ট আপনি আমাদের কাছে নগদও নিতে পারেন বা কার্ড দিয়েও নিতে পারেন বা কিস্তিতে নিতে পারেন, যে কোনো সুবিধা আমাদের কাছে আছে। চাইলে আপনি চলে আসুন শাহজালাল টেলিকম, বালাসুর বাজার। কি করুন?